তো হ্যালো ভিউয়ার্স, আমরা সকলে কিন্তু নিত্য প্রয়োজনীয় দ্রব্যাদি কিনতে কিন্তু বাজারে চলে যাই, কিন্তু বাজারে যে আসলে আমি যদি কোন পণ্যের কি দাম সেটা যদি না জানি তাহলে কিন্তু দোকানদার আমাদেরকে ঠকিয়ে দেয়। আমরা যেরকম আটা, চিনি, তেল, ময়দা, ডিম, মাছ, মাংস, সবজি অনেক কিছু কেনাকাটা করি, কিন্তু আজকের বাজার দর কি সেটা কিন্তু আমরা অনেকেই জানি না। আপনারা জাস্ট এই ভিডিওটা দেখুন আব্দুল জলিল স্যারের।
প্রতিদিন বাজারে যাচ্ছেন, কিন্তু কোন দামের সাথে কোন দামটি আসল তা নিয়ে কি দ্বিধায় পড়ছেন? আর নয় দুশ্চিন্তা, জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর এনেছে বাজার দর অ্যাপস।
তো দেখতে পেলেন এই ভিডিওতে কিন্তু তিনি বলে দিয়েছেন তারা নতুন একটা অ্যাপস লঞ্চ করেছে জাতীয় ভোক্তা অধিদপ্তর, যেটা নাম হচ্ছে বাজার দর। এই অ্যাপসটার মাধ্যমে আপনি প্রতিদিনের আপডেট জানতে পারেন। আপনি যে অঞ্চলেই থাকেন না, কথা যে বিভাগে থাকেন, যে জেলায় থাকেন, সেই জেলার আজকের নিত্য প্রয়োজনীয় দ্রব্যাদির কি মূল্য চলতেছে সেটা কিন্তু আপনি খুব সহজে অ্যাপসে দেখে আপনি কিন্তু দর কষাকষি করে বা বাজারে যে সেটা যাচাই বাছাই করে কিনতে পারবেন, কারণ এটা ভোক্তা অধিদপ্তরের দেওয়া, প্রতিদিন আপডেট হয়। তো কথা না বাড়িয়ে চলুন স্ক্রিনে যে আমি রেখে দিচ্ছি, ভিডিওটা অনেক ইম্পর্টেন্ট হতে যাচ্ছে, অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন এবং এরকম আরো টেকনোলজিক্যাল ভিডিও পেতে Tech Sensor চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। তো চলুন আমি স্ক্রিনে যে দেখিয়ে দিচ্ছি বাজার দর অ্যাপসটা কিভাবে ইনস্টল করবেন এবং সকল ব্যবহার বিধি।
তো আপনারা সরাসরি চলে আসবেন প্লে স্টোরে। প্লে স্টোরে এসে এই অ্যাপসটা পেয়ে যাবেন। প্লে স্টোরে এসে সার্চ করবেন বাজার দর। বাজার দর লিখে সার্চ করলে আপনারা পেয়ে যাবেন এই যে দেখুন DNCRP food and drink এনাদের, অর্থাৎ DNCRP এটা এই অ্যাপসটা লঞ্চ করেছে বাজার দর। এই যে লোগোটা দেখতে পাচ্ছেন, এটা দেখে ডাউনলোড করে নেবেন। জাস্ট আমি সরাসরি ইনস্টল করেছি। ইনস্টল করার পরে জাস্ট আমরা ওপেন করবেন।
ওপেন করার পরে এরকম ইন্টারফেস শো করবে। এখান থেকে আপনার বিভাগ, আপনি কোন বিভাগে আছেন সেটা আপনি নির্বাচন করবেন এবং কোন জেলাতে আছেন সেটা নির্বাচন করবেন। আপনি যেখানেই থাকেন, যে বিভাগের আন্ডারে থাকেন, আমি ধরুন এখানে সাপোজ আমি ঢাকা বিভাগের আন্ডারে ঢাকাটা সিলেক্ট করে দিলাম। আপনি চট্টগ্রাম, খুলনা, বরিশাল, সিলেট, রংপুর যেখানে থাকেন বা ময়মনসিংহ সেটা সিলেক্ট করবেন এবং ঢাকা জেলার, ঢাকা বিভাগের আন্ডারে যে সকল জেলা আছে সেই জেলার ভিতরে আপনি কোন জেলাতে থাকেন সেটা সিলেক্ট করবেন। সিলেক্ট করুন লেখাটার উপরে ক্লিক করলে আপনারা আজকের বাজার দর আপনার অঞ্চলের সমস্ত খাদ্য সামগ্রী অন্যান্য শো করবে। জাস্ট আমরা যদি এখানে ডান সাইডে এক এক করে ট্যাগ করি দেখতে পাচ্ছেন লবণ, ডাল, আলু, মশলা, মাছ, গোশত, দুধ, ডিম, প্রত্যেকটা এই যে ডিমের বাজার দর, সাদা ডিম কত, লাল ডিম কত, তো হাঁসের ডিমের দাম কত, এরপর প্রত্যেকটা জিনিস আমরা এখানে চালের উপর ক্লিক করব। মিনিকেট চালের দাম কত, পাইজামের চালের দাম কত, স্বর্ণ চালের দাম, চায়না ইরি সুগন্ধি চালের দাম কত, আটা ময়দার দাম কত, প্রত্যেকটা আলাদা আলাদা ভাবে দেখুন রেট দেওয়া আছে এবং প্রতিদিন কিন্তু আপডেট হবে। এটা প্রতি তারিখে এটা আপডেট হবে, অর্থাৎ আপনার কোনো এটা এরকম না যে আজকে দেখলেন বাজার দর অর্থাৎ চেঞ্জ হয়ে গেছে কিন্তু আপনার অ্যাপসে চেঞ্জ হয়নি, এমন না। এটা প্রতিদিনই আপডেট হবে, আপনার অঞ্চল ভেদে এটা কিন্তু পরিবর্তিত হবে। তো এখানে আপনি সবকিছু, চিনির বর্তমান বাজার মূল্য, লবণ, ডাল, আলু, মশলা, প্রত্যেকটা জিনিস আলাদা আলাদাভাবে এখানে দেওয়া আছে। এগুলো আপনি দেখে আপনি কিন্তু যাচাই বাছাই করে মার্কেট থেকে আপনার অঞ্চলের দুধের দাম কত, মাছ মাংসের দাম কত, প্রত্যেকটা কি মাছের কি দাম, সেগুলো কেজি দরে পিস হিসেবে যদি হয় সেগুলোও কিন্তু এখানে দেওয়া আছে।
তো আপনারা স্ক্রিনে সমস্ত কিছু দেখতে পাচ্ছেন, দুধের কেজি কত, 70 থেকে 80 টাকা, ডিম কোন ডিমের সাইজ কত, 140 থেকে 150 টাকা ডজন। এরপরে হচ্ছে আপনার শাক সবজি, পুঁই শাকের দাম কত, লাল শাক, কলমি শাক, পালং শাক, এই বরবটি, শিম, এগুলোর দাম কত, প্রত্যেকটা এখানে এভাবে দেওয়া আছে। এভাবে দেখে আপনি অবশ্যই যাচাই বাছাই করে আপনি বাজার করতে পারবেন। এখানে অন্যান্যর উপরে ক্লিক করলে আপনি জ্বালানি, বর্তমানে এলপিজি গ্যাসের দাম কত, 12 কেজির দাম কত, 12.5 কেজি, 30 কেজি, 35 কেজি দাম কত, ডিজেল, পেট্রোল, কেরোসিন, অকটেল সবকিছু দাম এখান থেকে জানতে পারবেন। এখানে আপনি সার্চ করতেও পারবেন, কাঙ্ক্ষিত যে কোনো আপনি স্পেসিফিক কোনো কিছু চাইলে সেটাও কিন্তু সার্চ করতে পারবেন। এখানে আপনার কোনো অভিযোগ থাকলে আপনি অভিযোগ করুনের উপর ক্লিক করে আপনি কিন্তু ভোক্তা অধিদপ্তরে অভিযোগ করতে পারবেন। কিভাবে আপনার অভিযোগ দায়ের করবেন এখানে স্ক্রিনে কিন্তু সুন্দরভাবে দেওয়া আছে, আপনার মোবাইল নাম্বার দিয়ে নির্দেশনাবলী দেওয়া আছে, আপনি জাস্ট এটা দেখে আপনি কিন্তু অভিযোগ করতে পারবেন। এরপরে হচ্ছে আপনি যদি ভোক্তা অধিদপ্তরের উপর ক্লিক করেন, তাদের 16121 নাম্বারে কল করেও কিন্তু আপনার অভিযোগটা জানাতে পারবেন। এরপরে আপনি যদি মনে করেন যে না, আমি মাদারীপুর না, আমি অন্য কোনো জেলার সম্পর্কে জানবো, সেক্ষেত্রে আপনি এই যে দেখতে পাচ্ছেন উপরে ডান সাইডে এই যে মাদারীপুর লেখা, ওইখানে ক্লিক করে আপনি আবার নতুন ভাবে বিভাগ সিলেক্ট করতে পারেন। আমি খুলনা বিভাগ দিলাম, এখানে আমি যশোর জেলা দিলাম। বর্তমান এইখানে এর নাম, এই জেলায় কি চলতেছে বাজার দর, সেগুলো কিন্তু আলাদাভাবে দেখতে পারবেন। অর্থাৎ আপনি তো সবসময় একই জায়গায় থাকেন না, বা আপনার শুধু যে বাংলাদেশের ঢাকায় থাকেন, ঢাকার খোঁজ দিবেন তা না, অন্য জেলাগুলোতেও কেমন বাজার দর চলতেছে সেটাও আপনি চাইলে এখান থেকে দেখে নিতে পারবেন যে কোনো মুহূর্তে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এরপরও কোনো সমস্যা থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, পরবর্তী ভিডিওতে সেটা জানিয়ে দেবো। তো আজকের ভিডিও এই পর্যন্তই, ধন্যবাদ সকলকে।